আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। ঝিনাইদহের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় গ্রেফতার আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু শুক্রবার ঢাকার একটি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। আদালত সূত্রে জানা গেছে, অপহরণ মামলার তদন্ত কর্মকর্তা ঢাকা মহানগর পুলিশের সহকারী কমিশনার মাহফুজুর রহমান স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করার জন্য আদালতে আবেদন করেন। আবেদনের প্রেক্ষিতে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিম বাবুর জবানবন্দি রেকর্ড করেন। পরে আদালত তাকে কারাগারে পাঠিয়েছেন। বাবু ঝিনাইদহ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক। এ মামলায় বাবু ছাড়াও আরও তিনজন আমানুল্লাহ, সেলেস্তি রহমান ও তানভীর ভূঁইয়া এ পর্যন্ত স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। বৃষ্টি ও উজানের পানিতে কুড়িগ্রাম ও লালমনিরহাটে ব্রহ্মপুত্র, তিস্তা, ধরলা সহ ছাব্বিশটি নদ নদীর পানি বাড়ছে। শুক্রবার সকাল থেকে নদী পাড়ের নিম্নাঞ্চলগুলো পানিতে প্লাবিত হয়েছে। নদী তীরবর্তী অনেক বাড়িতে পানি প্রবেশ করেছে। পানি আরও বাড়তে পারে এমন আশঙ্কায় দিন কাটাচ্ছেন নদী পাড়ের মানুষজন। পানি উন্নয়ন বোর্ড জানায়, শুক্রবার সকালে তিস্তা নদীর পানি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তিস্তা ব্যারেজ দুয়ানি পয়েন্টে তিরিশ সেন্টিমিটার বেড়ে একান্ন মিটার তিরিশ সেন্টিমিটার দিয়ে প্রবাহিত হচ্ছে। উজানের পানি আসায় এসব এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মিয়ানমার উপকূল থেকে গুলিবর্ষণের কারণে কক্সবাজার সেন্ট মার্টিন দ্বীপে যাতায়াতকারী নৌযান চলাচল নয় দিন ধরে বন্ধ রয়েছে। এতে সেন্ট মার্টিন দ্বীপে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দিয়েছে। এই সংকট কাটাতে দ্বীপের দশ হাজারের বেশি বাসিন্দার জীবনযাত্রা স্বাভাবিক রাখতে জেলা প্রশাসনের ব্যবস্থাপনা এবং একটি জাহাজ কোম্পানির সহায়তায় শুক্রবার খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী নিয়ে জাহাজ পাঠানো হয়েছে সেন্ট মার্টিনে। একই সঙ্গে জাহাজটিতে করে সেন্ট মার্টিনে ফিরেছেন দ্বীপটির অন্তত দেড়শো বাসিন্দা। সৌদি আরবে শুরু হয়েছে চলতি বছরের হজের আনুষ্ঠানিকতা। গ্রীষ্মের মৌসুম হওয়ায় বর্তমানে ব্যাপক গরম পড়েছে সৌদিতে। এই পরিস্থিতিতে হজযাত্রীদের উদ্দেশ্যে তাপ সতর্কতা দিয়েছে দেশটির হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয়। অন্যান্য বছরের জুন মাসের মতো এবারও ব্যাপক গরম পড়েছে সৌদি আরবে। সমতল ভূমিতে প্রতিদিন তাপমাত্রা ছাড়িয়ে যাচ্ছে চল্লিশ ডিগ্রি। মক্কায় বর্তমানে গড় তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। যুদ্ধ, সহিংসতা ও নির্যাতনের কারণে বিশ্বে বারো কোটি মানুষ নিজের ঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। এটাই বাস্তুচ্যুত মানুষের সর্বোচ্চ সংখ্যার রেকর্ড। বৃহস্পতিবার জাতিসংঘের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে এএফপি। এএফপির প্রতিবেদনে বলা হয়, নিজের ঘর ছেড়ে পালাতে বাধ্য হওয়া মানুষের সংখ্যা প্রতিদিনই বাড়ছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর জানিয়েছে, গাজা, সুদান ও মিয়ানমার সহ বিশ্বের অনেক অঞ্চলে সংঘাতের কারণে মানুষ ঘর ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে, যার ফলে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা আবারও নতুন রেকর্ড করেছে। মানবজমিন খবর শেষ হলো।